এটা মাত্র 55 টাকা।
এগুলো কত করে পড়ে
এটা মাত্র হলো আপনার 20 টাকা।
ভাই?
এটা ওয়াশিং মেশিনে, এটা মাত্র 180 টাকা।
এটা কত টাকা ভাই? আচ্ছা,
এই যে আমাদের নিজস্ব কোম্পানি সাক্কু ব্র্যান্ড, এই যে আপনার সাবানদানি মাত্র মাত্র 70 টাকা।
ও আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম ভাই সাবানদানি? সাবানদানি মাত্র 70 টাকা।
জি জি, ব্যবহার করবো।
এগুলো কত করে পড়ে ভাই?
এই মাত্র 120 টাকা।
এই সেন্ট পুশ শাওয়ার।
কমর শাওয়ার বলে, পুশ শাওয়ার বলে, কমরে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমনে ব্যবহার করে, ইয়েস।
জি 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 জি, এটা মাত্র 130 টাকা।
কেমন দাম পড়ে এটা ভাই? 130 টাকা আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলছি বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়, সন্ধান দিতে অনেক কষ্ট হয়।
জি, পেয়ে যাবে।
আপনারা শেয়ার করে রাখলে কি হবে, আপনাদের উপকারে আসবে যে কোনো এক সময়। মাত্র 130 টাকা,
তো মাত্র হলো আমরা 50 টাকা, 50 টাকা, 65 টাকা।
মাত্র এটার দাম 50 টাকা। আচ্ছা, মানে এর
এটা হলো পুষার হোল্ডার, এটা মাত্র 15 টাকা।
কত টাকা?
হাফ ইঞ্চি আমাদের লাইট কনসিল বিক্ষোভ, এটার দাম হলো 350 টাকা।
হাফ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা হলো ডাবল ওয়ান সেট বলে, কমরের লোডাউনের, কমরের লোডাউনে এটা কাজ ওয়ান সেট বলে।
এটা কি কাজ করে? ও আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এটা মাত্র 500 টাকা।
কি কাজ করে? Conceal, conceal.
conceal stock cock লিভার বিক্ষোভ দাও, লিভার।
আচ্ছা আচ্ছা, 3x4 না ভাই? 3x4। এটা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে। এটা কেমন দাম পড়তেছে ভাই?
এটা আপনার পড়তে 750 টাকা, আপনার 540 টাকা।
এটা কি নাম বলা হয়?
এটা হলো আপনার বিক্ষোভ, লিভার বিক্ষোভ। এই যে হাফ ইঞ্চি থেকে শুরু, হাফ ইঞ্চি 170 টাকা।
হাফ ইঞ্চি কত টাকা?
এটা হলো 3 4 240 টাকা। এটা হলো আপনার 780 টাকা।
এটা পুরোটা 780 টাকা, 12 বছরের গ্যারান্টি লিকুইড রাখার জন্য।
জি জি, গ্যারান্টি আছে। জি জি জি, লিকুইড বক্স।
কত টাকা থেকে শুরু ভাই?
এটা মাত্র আপনার 190 টাকা। মাইক বলে, মাইক শাওয়ার বলে, গোসলের জন্য ভালো, খুব পানি ভরে, পুরোটাই পিতল, আমাদের সাক্কু ব্র্যান্ড, নিজস্ব তৈরি।
মাইক। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা? আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা হলো 640 টাকা। বেশি ওয়াইজ আমাদের ব্র্যান্ড, আমাদের নিজেরও প্রোডাকশন দিতেছি।
হুম হুম,
এটা ঢাকার বাইরে আপনার নিতে হবে 250 টাকা, আমাদের এখানে হলো মাত্র 170 টাকা। এটা হলো সিং ওয়াইজ, জি, এটার দাম মাত্র 120 টাকা, মাত্র 350 টাকা।
সিং ওয়াইস, এত সুন্দর একটা আইটেম 350 টাকা।
তো অ্যাঙ্কেল বল বলে, এটা আমাদের সাক্কু কোম্পানি, আমাদের পণ্য।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই? এটা কত টাকা পড়ে?
এটা মাত্র হলো আপনার 290 টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা স্যানিটারি আইটেমের পাইকারি মার্কেটের সন্ধান জানতে চেয়েছিলেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আপনারা এই প্রতিষ্ঠান থেকে স্যানিটারি আইটেমের সকল A to Z item পেয়ে যাবেন। আপনারা একটা ঘর ফিটিং করবেন, ঘর ফিটিং করার জন্য যা যা দরকার, বাথরুমে যা যা দরকার, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে আব্দুল হালিম ভাই কথা বলবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। রুল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ভাইজান, আপনার প্রতিষ্ঠানের নাম কি? সহজ লোকেশনটা আমাদের দর্শকদের জানিয়ে দেন, অথবা আপনার দোকানে কার্ড থাকলে কার্ডটা দেখায় দেন, যাতে করে কার্ডটা দেখে সরাসরি দোকানে আসতে পারবে।
জি,
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো S A trading corporation, Ayesha Plaza, Dhaka.
Ayesha Plaza Dhaka, S A trading corporation.
Dhaka.
আপনারা ঢাকা নবাবপুর বা গুলিস্তান বলেন, সিদ্দিক বাজারের অপর পাশে।
জি জি, Siddik Bazar, আলু বাজার,
এটা তো সিদ্দিক বাজার ভিতরে পড়ছে নাকি? Siddique Bazar, আয়েশা, Siddik Bazar, আলু বাজার, এই মার্কেটের নাম কি ভাই?
Ayesha Plaza.
Ayesha Plaza. আমি স্ক্রিনে দেওয়া নাম্বার রাখবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করবেন।
জি,
Siddik Bazar আলু বাজারের কাছে এসে ফোন করবেন, ভাইদের এই ছোট ভাইরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি
ভাইজান যেটা বলেছিলেন যে এই মার্কেটটা স্যানিটারি আইটেম সবচেয়ে বড় পাইকারি মার্কেট বাংলাদেশে, যত রকমের স্যানিটারি আইটেম এখান থেকে তো যায় নাকি?
জি জি, এখান থেকে আসে, বলো আলু বাজার থেকে যায়।
যত বড় বড় বিল্ডিং, 20 তলা থেকে 30 তলা বা টিনের ঘর থেকে একবারে বিল্ডিং ঘর পর্যন্ত যত রকমের মালামাল লাগে এই মার্কেট থেকে যায় কিনা?
হ্যাঁ জি জি
আপনার কাছ থেকে মালামাল কিনে কেমন জিতবে আমরা সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখবেন। সো বন্ধুরা, আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করে রাখবেন, কারণ আমরা আপনাদেরকে বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে আপনাদের সন্ধান দিই, যাতে করে আপনারা এই সন্ধান পেয়ে মালামাল কিনে আপনারা জিততে পারেন। আপনি নিজস্ব প্রোডাক্ট।
জি জি, আমাদের হলো বিক্ষোভ সাক্কু, আমাদের নিজের পণ্য।
আচ্ছা আচ্ছা, এটা কি আইটেম ভাই? কল। হুম, আচ্ছা আচ্ছা
আমরা ঢাকার বাইরে পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এখানে কি আছে ডিসপ্লে আছে?
এটা এখানে আছে। জি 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 আছে। এই যে, জি,
এখান থেকে ডিসপ্লে দেখেন ভাই, এটা কয় ইঞ্চি বা কিরকম?
এটা হাফ ইঞ্চি, আমাদের লাইট কনসিল বিক্ষোভ।
হাফ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 350 টাকা, গ্যারান্টি 12 বছর।
এটা মানে গ্যারান্টি কেমন? 12 বছরে কোনো কিছু হবে না।
মাত্র লিক পানি পড়ার সাথে সাথেই চেঞ্জ, যদি নিয়ে আসে নতুন নিয়ে যাবে,
হ্যাঁ, পানি যদি না পড়ে তাহলে পুরোপুরি চেঞ্জ।
চেঞ্জ লিক করলে মাত্র 350 টাকা।
এটা দিচ্ছেন মাত্র কয় টাকা? 350 টাকা। ভাই বলতেছে আপনারা পাইকারি দামে কিন্তু 350 টাকা নিতে পারবেন।
জি,
তারপরে ভাই এখান থেকে দেখান, তারপরে দেখেন এটা কি কাজ করে ভাই?
এরপরে আপনার আমাদের
এটা কি কাজ করে? কনসিল, কনসিল।
কনসিল স্টক কক, লিভার বিক্ষোভ দাও, লিভার,
আচ্ছা আচ্ছা, 3x4 না ভাই? 3x4। এটা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে। এটা কেমন দাম পড়তেছে ভাই?
এটা আপনার পড়তে 750 টাকা।
মানে আপনার চাইতে কমে কোথাও পাওয়া যায় ভাই?
না না, আমাদের নিয়েই তারা বিক্রি করে, মনে করেন 800-900 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা হলো আপনার 540 টাকা।
এটা কি নাম বলা হয়?
এটা হলো আপনার ভিক্ষক, লিভার ভিক্ষক।
লিভার।
জি, সাক্কু ব্র্যান্ড, আমাদের নিজের পণ্য।
আচ্ছা আচ্ছা, অনেকে রয়েছে। আচ্ছা আচ্ছা, সাকো ব্যান্ড।
এবং আমরা ঢাকার বাইরে সেল দিয়ে থাকি, প্রবাসী বাইরে অনেক সময় আসে, ফোন দেয়, ফোনের মাধ্যমে আমরা মাল পৌঁছাই দিই।
হুম। আচ্ছা আব্দুল হালিম ভাই, এগুলো অনেক মসজিদ মাদ্রাসাতে অনেকে নিবে, বাড়িঘর নিবে, যারা প্রবাসী ভাইরা ঘর তৈরি করেছে তারা কি আপনার কাছে পাইকারি দামে পেয়ে যাবে?
জি জি, পাইকারি দাম পেয়ে যাবে।
1 লাখ টাকার মাল কিনে সে কেমন জিতবে আপনার কাছে? যেহেতু পাইকারি
হ্যাঁ, 1 লাখ টাকা মাল এখান থেকে কিনলে 20 থেকে 25 হাজার টাকা জিতবে। এটা যদি ঢাকার বাইরে কিনে তাহলে 30-25 হাজার টাকা বেশি লাগবে।
কিনে জিতবে সে। ওকে, সো বন্ধুরা আপনারা মার্কেটে আসেন, ভাই বলছে মার্কেটে এসে প্রত্যেকটা দোকান যাচাই করে ভাইয়ের কাছে আপনারা কমে পাবেন। এগুলো কিন্তু অনেক স্থানে লাগে ভাই, এগুলো আইডিয়া শেয়ার করেন ভাই।
হ্যাঁ জি, এটা হলো বলবল, সাক্কু বলবল, আমাদের নিজের ইম্পোর্টার মাল।
বলবো, আচ্ছা বলেন কত কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, এটা যে হাফ ইঞ্চি থেকে শুরু, হাফ ইঞ্চি 170 টাকা।
যেমন ছোট ছোট হাফ ইঞ্চি কত টাকা? 170 টাকায় হাফ ইঞ্চি। আর এটা ছিল কয় ইঞ্চি?
এটা হলো 3 4 240 টাকা।
240 টাকা। ভাইয়ের কাছে আপনারা কিন্তু
কিন্তু আমাদের কাছ থেকে 240, ঢাকার বাইরে গেলে এটার দাম হবে 350।
ওকে ছোট বড় সব পেয়ে যাবেন।
জি, সব সাইজ আছে।
আমি জাস্ট দেখাচ্ছি, দাম জানতে হলে ভাইকে প্রতিষ্ঠানে ফোন করেন, ভিডিও কল দেন, ভিডিও কল দেখে দেখে মাল নেবেন। এরকম প্যাকেট থাকবে না ভাই?
জি, এই প্যাকেট।
এরকম প্যাকেট সঙ্গে নিতে পারবেন। ওকে ভাই, এটা কি কাজ ভাই?
জি, এবারে এটা হলো সিঙ্কক, সিঙ্কক আমাদের সাক্কু ব্র্যান্ড, নিজের নিজের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, সিঙ্কো। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা হলো আপনার 780 টাকা।
এটা পুরোটা 780 টাকা, 12 বছরের গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি আছে।
এটা যেহেতু এসএস এর মাল না ভাই, কোনো রং কষ কোনো কিছু উঠবে না, জং ধরবে না।
জি, আচ্ছা, না না, পিতল, পিতল আমরা নিকেল করছি, এটা সাদা ব্র্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, পিতল নিকল করা আর কি।
জি,
তারপরে ভাই এগুলো দেখিয়েছি।
জি,
তারপরে ভাই এই একটা আইটেম, এগুলো তো অনেক ক্ষেত্রে লাগে লিকুইড রাখার জন্য।
এটা লিকুইড, জি জি জি, লিকুইড বক্স,
কত টাকা থেকে শুরু ভাই?
এটা মাত্র আপনার 190 টাকা।
এই আইটেমটা মাত্র 190 টাকা। দেখেন মাত্র 190 টাকা পেয়ে যাবেন। তারপর এই এটা ছিল ঝর্ণা, এটা কয় রকমের আছে আপনার কাছে?
জি, জন্না। এটা অনেক রকম আছে, এটা মাইক বলে, মাইক শাওয়ার বলে, গোসলের জন্য ভালো, খুব পানি ভরে, পুরোটাই পিতল, আমাদের সাক্কু ব্র্যান্ড, নিজস্ব তৈরি।
মাইক। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা? আচ্ছা হুম হুম, আচ্ছা এটা কত টাকা ভাই?
এটা হলো 640 টাকা, পুরা পিতল।
640 টাকা। এটা বাইরে কিনতে পুরো পিতলে, বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
জি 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 রোল ভাই, পুরা পিতল।
বাইরে কিনতে গেলে এটা কেমন লাগবে?
বাইরে কিনতে গেলে 800 থেকে 900 টাকা নিবে, 650 টাকা, 650 টাকা।
আর আপনার কাছে পাচ্ছেন 680 টাকা। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আরো কি কম দামের ভিতরে আছে না ভাই? প্লাস্টিক বলেন অথবা কমের ভিতরে কোনগুলো আছে একটু দেখা দেন ভাই, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারে, আইডিয়া পেতে পারে।
হ্যাঁ জি জি, আছে আছে, কম দামি কাঁচাটা খুব।
ধরুন একটা আইটেম ভাই, আব্দুল হালিম ভাই, এটা কেমন দাম পড়বে?
জি জি, এটা হলো 430 টাকা,
এটা ছিল 430 আর এটা ছিল, এখন দেখেন মালে কিন্তু পার্থক্য ভাই, মালে পার্থক্য, দামেও কিন্তু পার্থক্য।
640, 640।
ইসের থেকে আরো কমে আছে ভাই,
জি, এসে কমে আছে, এটা আপনার বেশি ভালো হবে না, এটা আমরা বিক্রি করি না, এটা টিকসো করে না, কমে পাবেন মার্কেটে কমে।
ইসে কমে প্লাস্টিক, আচ্ছা কমে পাবেন আপনি, মার্কেটে পাবেন। ওকে ভাই, আমরা দেখাচ্ছিলাম ভাই, এটা কি ছিল ভাই?
এটা হলো ওয়াশ, বেসিন ওয়াশ, আমাদের ব্র্যান্ড, আমাদের নিজেরও প্রোডাকশন দিতেছি।
হুম হুম,
এটা ঢাকার বাইরে আপনার নিতে হবে 250 টাকা, আমাদের এখানে হলো মাত্র 170 টাকা।
170 টাকা। এটা কি কাজ করে ভাই?
জি, এটা হলো সিং ওয়াশ।
সিং ওয়াইস,
জি, এটার দাম মাত্র 120 টাকা, এত কম দামে।
এত কম দাম ভাই, 120 টাকায়।
জি, আর ঢাকার বাইরে কিনতে গেলে 250 টাকা লাগবে, আমাদের এখানে কম আছে।
আচ্ছা দেখেন একটা একটা দেখেন ভাই, এগুলো ভাইয়ের কাছে কিন্তু অনেক কিছু রয়েছে, এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন।
জি, এটা লিকুইড, হ্যাঁ জি, অনেকটা অনেক ধরনের আছে। জি,
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
পুশ ওয়াশ পেয়ে যাবেন।
পুশ ওয়াশ, এটা কি কাজ করে?
এটা হলো বেসিনের টপ, বেসিনের জন্য একদম দাম কম আছে, মাত্র 350 টাকা, 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা, 350 টাকায় পুশ ওয়াশ পেয়েছে, 6 ইঞ্চি। আর এগুলো বেল্ট চেন, শাওয়ারের চেন বলেন, এগুলো কত করে পড়ে ভাই?
জি, এটা হলো চেন, শাওয়ারের চেন, জি ব্যবহার করবো, এক মাত্র 120 টাকা,
এই চেনটার দাম মাত্র 120 টাকা।
20 টাকা।
ভাই আপনি দিবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ দিব।
মানে এগুলো পাইকারি মার্কেট।
এক পিসও চাইলেও 120 টাকা, 1000 পিস নিলেও 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি দোকানে আসেন ভাই, দোকানে এসে এক পিস নিয়ে যাবেন ইনশাল্লাহ, 120 টাকা পেয়ে যাবেন এটা।
জি, দোকান আছে। জি,
এগুলো সব মানের আছে না ভাই?
এটা সেট, হ্যাঁ জি জি সেট, এটা সেট।
অনেক সেটের আছে, পুরো সেট পাওয়া যাবে আসলে।
জি জি,
দেখেন চমৎকার। এটা কি বলা হয় ভাই?
এটা বাট্টা হ্যান্ডেল, মুরব্বীদের জন্য দৌড়া ওঠা।
বাথটাব হ্যান্ডেল।
জি, এটা আমাদের ব্র্যান্ডের।
এটা খুব ভারী আছে ভাই, কত টাকা পড়তে হবে?
জি, বাড়ি দামও সস্তা, মাত্র 350 টাকা।
এত সুন্দর একটা আইটেম 350 টাকা। যারা নিতে চান যোগাযোগ করেন।
এই যে একটা আছে, এটা ছোট, দাম কম, 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
জি, মুরব্বীদের জন্য এটা দৌড়া ওঠা বসার জন্য।
আরো আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ, আবার এখানে দেখেন পুরা কমপ্লিট সেট, এগুলো ভালো দামে মাল পেয়ে যাবেন।
জি জি, এটা হলো আমরা এসএস এর ভিতরে কালার করছে, সুন্দর।
এটা কি পিতলের নাকি ভাই? এগুলো ভাইয়ের কাছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
জি জি, ভালো কোয়ালিটি, ভালো।
এগুলো মানে একটু কোয়ালিটি সম্পন্ন নাকি? ভালো কোয়ালিটি সম্পন্ন।
জি
এই দেখেন আমি জাস্ট কালেকশন দেখাই ভাই, কালেকশন দেখলে পরে আপনি মন ভরে যাবে। আরো কিছু আছে দেখেন, এই দেখেন এখানে একটা, তারপরে এখানে একটা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি, এই যে আমাদের এই যে, জি, এই যে আমাদের ব্র্যান্ড Angle, angle bulb, Angle stock বলে, কেউ অ্যাঙ্গেল বাল্ব বলে।
তারপরে ভাই এটা কি angle?
এটা আমাদের সাক্ষ্য কোম্পানি, আমাদের পণ্য এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই? এটা কত টাকা পড়ে?
এটা মাত্র হলো আপনার 290 টাকা।
290 টাকা।
জি, এটা আছে টুনিয়ন, এটা পিতলের, সম্পূর্ণ পিতল, 450 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, 450 টাকা।
ঢাকার বাইরে কিনতে গেলে অনেক দাম পড়বে।
আচ্ছা, আরো কি কি আছে দেখান তো ভাই, আরো কি কি রয়েছে সেগুলো দেখাই। অনেক ধরনের মালামাল রয়েছে, আমরা দেখ।
অনেক ধরনের মালামাল আছে আপনাকে।
এই প্লাস্টিক এগুলো কি কাজ করে ভাই? এগুলো কি কাজ করে?
জি, এটা হলো আপনার ছাদে যে লাইনে, পানির লাইনে লাগে, যে যেভাবে ব্যবহার করে।
এগুলো? ও আচ্ছা আচ্ছা, ছোটটা কত দাম?
জি, ছোট দাম হলো মাত্র হলো আমরা 50 টাকা, 50 টাকা, 65 টাকা, 95 টাকা, দাম কম, সব দাম কম এগুলো।
ছোটটা মাত্র এটার দাম 50 টাকা। আচ্ছা আচ্ছা, মানে এরকম রেঞ্জের ভিতরে আছে, মানে 50, 50, 95, 60 এরকম রেঞ্জের ভিতরে আছে।
জি, এরকম, হ্যাঁ, 200 250।
মানে আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা বাইরে কিনতে গেলে লাগবে কত টাকা?
হ্যাঁ,
আপনার কাছে কত টাকা কম পাবে মিনিমাম?
আমার কাছ থেকে বাইরের থেকে নিম্নে 150 টাকা কম পাই, বাইরে কিনতে গেলে 150 টাকা বেশি লাগবে।
150 টাকা কম পাবেন।
হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন। আমি আরো কিছু আইটেম দেখান ভাই, একটা একটা দেখান, যা আছে তাই দেখান।
জি, আমাদের এই যে আপনার নিজের বলে সাক্কু অ্যাঙ্গেল, এসএস অ্যাঙ্গেল বাল্ব,
কি এটা ভাই, খুলে দেখান, ভিতরে যা যা আছে খুলিগুলো দেখান ভাই, খুলিগুলো দেখান, পেয়ে যাবেন।
এই যে এসএস অ্যাঙ্গেল বাল্ব, একবারে ভিতরে পিতল, সম্পূর্ণ মাল, মার্কেটে এই মাল নেই, আছে প্লাস্টিক, ভিতরে প্লাস্টিক, কোনো কাজ করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো মাত্র 110 টাকা, আর বাইরে গেলে লাগবে 200 টাকা।
110 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, ওয়াশিং মেশিনের পাইপ, রিং পাইপ।
জি, পাইপ, এটা ইন পাইপ, পানি ঢুকে। জি জি,
আচ্ছা আচ্ছা, এটা ওয়াশিং মেশিনের পাইপ পেয়ে যাবেন।
এই পাইপ,
এগুলো কি বলগুলো নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার আউট, পানি বাইর হয়ে এটা।
ও আচ্ছা, আমরা দেখা যায় যে আপনার রান্নাঘরে যেটা পানি থাকে এটা বের হওয়ার জন্য।
জি জি, রান্না করেন না, এটা ওয়াশিং মেশিনে, এটা মাত্র 180 টাকা, বাইরে কিনতে গেলে 350 টাকা লাগবে।
এটা কত টাকা ভাই? 180 টাকা, এত সুন্দর একটা। আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের নিজস্ব কোম্পানি সাক্কু ব্র্যান্ড, এই যে আপনার সাবানদানি মাত্র মাত্র 70 টাকা।
ও আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম ভাই সাবানদানি? সাবানদানি মাত্র 70 টাকা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি জি জি,
রাখেন একটা একটা, রাখেন একটা একটা দেখাই। এটা কি কাজ করে ভাই?
এটা হলো পুশ শাওয়ার, কমর শাওয়ার বলে, পুশ শাওয়ার বলে, কমরে ব্যবহার করে।
পুশ শাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কমনে ব্যবহার করে, ইয়েস।
জি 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 জি, এটা মাত্র 130 টাকা।
কেমন দাম পড়ে এটা ভাই? 130 টাকা আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলছি বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়, সন্ধান দিতে অনেক কষ্ট হয়।
জি, পেয়ে যাবেন।
আপনারা শেয়ার করে রাখলে কি হবে, আপনাদের উপকারে আসবে যে কোনো এক সময়। মাত্র 130 টাকা শেয়ার করে রাখবেন, দোকানে এসে আপনি এক পিস পেয়ে যাবেন।
জি
আঙ্কেল ভাই বলছে, হালিম ভাই বলছে, এক পিসও পেয়ে যাবেন।
জি,
দেখেন একটা একটা দেখেন ভাই, এই ছোট ছোট আইটেমগুলো দেখেন।
এটা হলো পুশার হোল্ডার, এটা মাত্র 15 টাকা।
কত টাকা? এটা কি মাত্র 15 টাকা?
জি, এক পাইপ ঢুকায়, পাইপ
আপনাদের আইটেম শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এই 15 টাকাতে শুরু, এর চেয়ে কমে কোনো মাল নেই।
15 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 15 টাকা।
এটা আরেকের হিঞ্জ বলে, আরেকের হিঞ্জ স্পেশাল, এটা মাত্র এই যে আরেকের কমরের ঢাকনা, ঢাকনার জন্য ব্যবহার।
এগুলো কি কাজে ব্যবহার করা হয়? আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
জি, এটা সামান্তানি স্কোয়ার ভাইয়া, আমাদের কোম্পানি।
এটা কি ছিল ভাই? সাবানদানি, তো খুবই হাই কোয়ালিটি ভাই।
জি, সাক্কু ব্র্যান্ড।
সাক্কো ব্যান, মানে সাক্কো ব্যান আপনাদের বেশি দেখতেছি।
জি জি, সাক্কু আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, নিজেরা ইম্পোর্ট করেছেন।
জি জি, ইনপুট করে নিজেরা, বল বাল্ব আছে, অ্যাঙ্গেল আছে, পুশাওয়ার আছে, বিভিন্ন ধরনের আপনার পুশ ওয়াশ আছে।
এটা কত টাকা ভাই? এটা কত টাকা? হুম হুম হুম, এগুলো বাইরের কাছে আপনি হোলসেল দাম পেয়ে যাবেন।
জি,
ওকে, এটা কি কাজ করে?
এটা হলো যে আপনার মুরব্বীরা বাথরুমে ওঠে অনেক সময় উঠতে পারে না, তখন পায়ে ব্যথা হাতে ব্যথা, তখন এটা ধইরা ওঠে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, উঠতে পারবে।
এটা একটা ডিজাইন, চান ডিজাইন, যে যেরকম চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম, ওকে ভাই, এই প্লাস্টিকের কিছু আইটেম দেখেন ভাই, অনেকে তো কম দামি প্রোডাক্ট রাখে লাগায়, এগুলো কত করে পড়ে ভাই?
এই যে এটাও আছে, যেটা নিয়ে আর জি হ্যাঁ, এরকম দামি প্রোডাক্ট, এটা মাত্র 55 টাকা।
এটা 55 টাকা আপনি দিচ্ছেন, আর মার্কেটে সেল হয় কত টাকা?
হ্যাঁ, এটা মার্কেটের বাইরে এটা দাম আছে 150 টাকা।
আপনার কাছে 55 টাকা,
হ্যাঁ, আমাদের খুচরা নিয়ে যায় 55 করে।
মাত্র 55 টাকা পেয়ে যাবেন। দেখেন, তারপরে আমরা দেখাই একটা একটা বড় সাইজ। এটা কত টাকা ভাই?
এটা 55 টাকা, এটা 55।
এটা 55 টাকা ভাই। ওখানে রাখেন, আমরা আসতেছি তো, সমস্যা নেই, ওখানে রাখেন, ওখানে রাখেন।
চিপি দেখেন।
তারপরে এগুলো সম্পর্কে বলেন ভাই।
এইগুলো বুশ, ওই যে আপনার লাইনে জিম্বা যোগান দেয়, তখন বাইরে হইতে বাইর করতে চাইলে এটা দিয়া বাইর করে একটা পিস করে।
বুশ, ও হো হো, কত টাকা এটা ভাই?
এটা মাত্র হলো আপনার 16 টাকা পিস, আমাদের ঢাকার বাইরে গেল অনেক দাম।
16 টাকা পার পিস। এগুলো কি?
এটা হলো ডাবল ওয়ান সেট বলে, কমোডের লোডাউনের, কমোডের লোডাউনে এটা কাজ, ওয়ান সেট বলে এটা।
এটা কি কাজ করে? ও আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই
এটা মাত্র 500 টাকা।
পুরো সেট?
জি, এটা হলো আপনার ফিল্টার কল।
এটা কি কাজ করে? ফিল্টার করে। আচ্ছা আচ্ছা, ফিল্টার কর না ভাই।
জি, ফিল্টার কল দুইটা আছে, লাল সবুজ, ঠান্ডা পানি গরম পানির জন্য যারা যেভাবে ব্যবহার করে।
কেমন দাম পড়ে ভাই এগুলো?
এটা মাত্র হলো আপনার 20 টাকা, আমরা পাইকারি দিতেছি 20 টাকা,
20 টাকা পার পিস ফিল্টার কল। এটা পাইকারি মার্কেট, যার কারণে দাম কম।
20 টাকা। হ্যাঁ, 50 টাকা নিব ঢাকার বাইরে।
আপনারা এখান থেকে কিনবেন, লাভবান হবে। যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করেন ভাই, আর অথবা যারা বাড়ির কাজে নেবেন তারাও আসতে পারেন।
জি, এটা হলো আপনার ব্রাশ, গ্লাসের সামনে রাখে ব্রাশ, বিভিন্ন যে যেটার ব্যবহার কলম টলম।
এগুলো কি কাজ করে? বিরাস রাখার জন্য, বিভিন্ন আইটেম রাখার জন্য। এটা কত টাকা পড়ে ভাই?
এটার দাম মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি
মাত্র 80 টাকা বিরাস রাখার আইটেম।
জি, এই যে এরকম একশো সহ আরেকটা আছে
ও আচ্ছা আচ্ছা, এটা তো আরো কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এটা কত টাকা ভাই?
জি, এটাও 80 টাকা, একবারে কমে দিয়ে দিচ্ছি।
80 টাকা। আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
জি,
এখানে দেখেন অনেক মাল আছে ভাই, এই যে এগুলো কিন্তু অনেক কমে এখানে পেয়ে যাবেন। এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এটা 120 টাকাতে শুরু, আপনার 200 250 300।
110-20 টাকা, মানে অনেক কোয়ালিটি আছে। আর প্লাস্টিকেরটাও আছে পুরো সেট।
হ্যাঁ জি, অনেক সেট।
আচ্ছা আচ্ছা, আসেন ভাই এদিকে আসেন। তারপরে এখানে কি রেখেছেন?
এটা হলো ডাবল পোস্ট লোডাউনের।
ও পুশ, বিভিন্ন কোমরে ব্যবহার করা হয়।
জি
কত টাকা ভাই পুশ?
জি জি, এটা মাত্র আপনার 55 টাকা, 55, খুচরা খুচরা একবার পাইকারি।
55 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, আর এগুলো ভাই, এগুলো দেখালেন আবার পুরো সেট।
জি, এটা দেখাচ্ছি, এই যে এটা দেখাচ্ছি, এই একটা সেট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি কাজ করে ভাই?
এটা হলো আপনার কমর ইয়া বসায়, কমর বসায়, স্লাইস বলে এটা, কমর অফসাইড, এটা কমর স্লাইস বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত টাকা?
জি, এটা মাত্র হলো আপনার 60 টাকা আর হলো 100 টাকা।
মোটামুটি একটা ফিটিং করার জন্য মোটামুটি অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে। ভাইকে ফোন দিবেন ভাই, অথবা দোকানে আসবেন, দোকানে এসে ভাইয়ের প্রোডাক্টগুলো দেখে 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 নেবেন। ভিতরে বস্তা বস্তা মাল, মানে আপনারা তো পাইকার তো, যার কারণে বস্তা বস্তা মাল থাকে না ভাই?
জি, বস্তা বস্তা মাল থাকে। হ্যাঁ, দেখেন বল বাল্ব, এই বল বাল্ব আমাদের নিজের নিজস্ব ইম্পোর্টের মাল।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন এগুলো কি ছিল? বল বাল্ব। আচ্ছা, এটা কি কাজ করতে ভাই? এটা দেখাইছিলেন?
এটা লোডাউনের অটো বল কক বলে, এটা অটো বল।
অটো বল কল বলে। এই দেখেন কলের পাম্প টাম্প সকল কিছু রয়েছে।
আপনার ওই যে হুইসকেলাম আছে, 3 ফুট থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি পর্যন্ত আছে, হাফ ইঞ্চিতে শুরু করে 4 ইঞ্চি।
গেলাম। আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ যারা মালামাল নিতে চান,
যে যা নিতে দেন, প্রবাসী আছেন দেশে আছেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
কোনটা দেখাবো? এগুলো কি ভাই এগুলো?
বল বাল্ব 6 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, হাফ ইঞ্চি, ওটি হলো হুইসকেলাম বলে, ওটি সাবানদানি মেলামাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, ওকে।
জি
সো বন্ধুরা যারা মালামাল নিতে চান, আবারও বলছি আপনারা এই কার্ডটা দেখে আসবেন, SA trading corporation. Abdul Halim ভাই এই প্রতিষ্ঠানে থাকবে।
জি
আপনারা যদি না চেনেন, ঢাকা নবাবপুর Siddik Bazar, Siddik Bazar এটা কি বলা হয়?
জি, এটা আলু বাজার বলে।
আলু বাজার বলে।
জি
আলু বাজারের কাছে এসে ফোন করবেন, আলু বাজার মার্কেটে এসে ফোন করবেন।
জি
ফোন করলে ভাইয়ের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
আর এই মার্কেটের নাম বলে Ayesha plaza.
plaza, Ayesha plaza.
phone করবেন, পেয়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়া এগুলো কি বলা হয় ভাই?
এটা হলো আপনার মোটর সাইকেল, গাড়ি, মোটর বাড়ি পানি দিয়ে ওয়াশ করে, আপনার ফুল গাছে পানি দেয়।
এটা এটা আর কি লাগবে?
জি জি, এটা গান বলে, এটা প্রেসার বাল্ব গান বলে, ওয়াটার গান।
আচ্ছা আচ্ছা, এটার সাহায্যে আর কিছু লাগবে না?
পাইপ, এটা আলগা পাইপ নিয়ে নিবে।
হালকা পাইপ দিলে হবে।
জি জি জি, আলগা পাইপ নিলে লাগলেই হয়ে যাবে।
কত টাকা ভাই? ওয়াটার নজল আর কি, ওয়াটার নজল না ভাই?
মাত্র 110 টাকা। জি, ওয়াটার নজল মাত্র 110 টাকা।
ওকে, যারা মালামাল নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। আর এটা কি ভাই?
জি, এটা হুইস গেলাম বলছি তো, হাফ ইঞ্চিতে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত মাছ।
ওকে, আপনার হাতে যেটা রয়েছে সেটা?
জি, এটা হলো সিলিং শাওয়ার, পিতল, মিকু মডেল বলে এটা।
আচ্ছা, এটা কত টাকা?
এটার দাম মাত্র 280 টাকা।
280।
এটা ঢাকার বাইরে কিনতে গেলে 400 টাকা 500 টাকা লাগবে আমাদের বাইরে।
ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনার 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে সেল করেন ভাই। কন্ডিশনে ধরেন আপনার কাছ থেকে 1 লাখ টাকা মাল নিল, ধরেন 10,000 টাকা দিল, আর বাকি টাকা কুরিয়ার থেকে তুলে দিতে, এই ব্যবস্থা আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, সুবিধা আছে, সুবিধা আছে।
আপনারা আসেন, আপনারা যোগাযোগ করেন। এখানে আমাদের আব্দুল হালিম ভাই রয়েছে, পিছনে আমাদের সুলাইমান ভাই চেয়ারম্যান, মানে প্রতিষ্ঠানের চেয়ারম্যান, ওনার নাম্বার দেওয়া থাকবে।
জি, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান সলমান ভাই।
আপনারা ফোন করবে, আমার কথা বলতে হয় ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছে, অবশ্যই আপনাকে সম্মান করবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ রুবুল ভাই আইসেন আবার, যেটা লাগে যোগাযোগ করেন, সমস্যা নাই।
এখানে দেখেন আরো অনেক মালামাল আছে।
আমাদের এই যে আমাদের পূর্ণ এটি সাকু মেটাল, 12 বছর গ্যারান্টি, শাওয়ার আছে, সিলিং শাওয়ার আছে, আমার কনসিল বিক্ষোভ আছে, লিভার বিক্ষোভ আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কি, এটা কি?
হ্যাঁ জি, এটা হলো বাট্টা ভ্যান্ডেল, বড় 42 ইঞ্চি, যার লাগে, অনেকজনে বড় চায় তখন এর জন্য অর্ডার দেওয়া।
আচ্ছা আচ্ছা।